হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রিজভী জুয়েলার্স থেকে কিন্তু দেখেন আজকে আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আবার চলে আসছে আপনাদের একদমই মেগা ডিজাইনের কিছু নিয়ে এই চেইন কালেকশন নিয়ে। সো চেইনগুলোর ভিতরে কিন্তু একদমই ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের সবগুলো চেইনই থাকছে, একদম যেগুলো নতুন চলে আসছে দুবাই এন্ড টার্কিশ ডিজাইনের চেইনগুলো দেখাবো। বাই the way আজকে গোল্ডের বাজার দরটা বলে দিচ্ছি আপনাদেরকে। আজকে পার গ্রাম চলতেছে বাইশ ক্যারেটে এগারো হাজার আটশো পঁয়ষট্টি টাকা, এই কনভার্ট করলে ভরিতে এক লক্ষ আটত্রিশ হাজার চারশো টাকা। আর একুশ ক্যারেট চলতেছে এগারো হাজার তিনশো পঁচিশ টাকা পার গ্রাম, সেটাকে কনভার্ট করলে এক লক্ষ বত্রিশ হাজার একশো টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। গোল্ডের বাজার দর বেড়েই চলতেছে, সো আপনারা কিন্তু দেরি না করে আপনাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো নিতে চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে। তো শুরু করা যাক, প্রথমে এই চেনটা দিয়ে শুরু করি আমরা। একদমই নিউ ডিজাইনের যে চেনটা চলে আসছে একদমই দুবাই প্যাটার্নে, দেখেন একদমই সুন্দর একটা ফ্লাওয়ার চেন কালেকশন, একদমই চাইলে কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন। আর চেনটা টোয়েন্টি টু ক্যারেটের, এটা ওয়েট আছে চোদ্দ গ্রাম। আপনারা চোদ্দ গ্রামের ভিতরে কিন্তু এত সুন্দর চেন কালেকশনটা পাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে চোদ্দ গ্রামের ভিতরে। খুবই ফ্যাশনেবল এন্ড ডিজাইনেবল একটা চেন কালেকশন কিন্তু আপনারা রিজভী জুয়েলার্সে পেয়ে যাবেন, একদমই নিউ প্যাটার্ন করে চলে আসছে। তারপরে চেনটা চলে যাই, আপনারা সবগুলো চেনই দেখায় দেবো, তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখে নেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে চেনটা দেখেন কত সুন্দর ডিজাইনের, একদম নিউ প্যাটার্ন চলে আসছে, রোজ গোল্ড এন্ড রেডিয়ামের সাথে কিন্তু চেনটা জাস্ট ওয়াও একটা ডিজাইন। নিচে দেখেন কত সুন্দর রোজ এন্ড রেডিয়ামের একটা ঝুল দেওয়া আছে, খুবই সুন্দর বলের উপরে কাজ করা চেনটা। আর চেনটা কিন্তু লং চেন, খুবই লং একটা চেন কালেকশন। পিছনে কিন্তু আপনাদের টাসেল না দিয়ে আপনার ঘাটটানা ইউজ করতে পারবেন, ঘাটটানা দেওয়া আছে। খুবই সুন্দর ডিজাইনের চেন কালেকশনটা। এটা এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের আছে। বাই the way এটা চৌত্রিশ গ্রাম উনিশ মিলি, চৌত্রিশ গ্রাম উনিশ মিলি ভিতরে এত সুন্দর চেন কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে, খুবই আকর্ষণীয় ডিজাইনের চেন কালেকশন। তারপরে দেখেন গ্লাস চেন চলে আসছে, আমার মনে হয় না এটা আগে কখনো কোনো দোকানে পাইছেন আপনারা, এটা রিজভী জুয়েলার্সেই মনে হয় প্রথম চলে আসছে। এত সুন্দর একটা ডিজাইনের গ্লাস চেন কালেকশন, একদমই নিউ প্যাটার্নের, দেখেন খুবই সুন্দর করে আসছে চেনটা। এটার সাথে কিন্তু বাই the way আমাদের সাথে ইয়ারিং এন্ড প্লাস এটার সাথে কিন্তু ব্রেসলেট এন্ড হইলো আন্টি কালেকশন, তিনোটাই কিন্তু আমাদের কাছে পুরো সেট আছে এই চেনটার ভিতরে। এই চেনটার ওয়েটটা বলে দিচ্ছি আপনাদেরকে, এই গ্লাস চেনটার ওয়েটটা টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে, এটা তেতাল্লিশ গ্রাম আছে। আপনারা কিন্তু তেতাল্লিশ গ্রামের ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর চেন কালেকশনটা রিজভী জুয়েলার্স থেকে, তেতাল্লিশ গ্রামের ভিতরে কিন্তু পাচ্ছেন। খুবই স্টাইলিশ এন্ড খুবই সুন্দর একটা ডিজাইন, লং চেন। এগুলো সবগুলোই লং চেন দেখাচ্ছি আপনাদেরকে, লং চেন কালেকশন। তারপরে দেখেন নতুন ন্যানো চেনের উপরে আসছে, একদমই ন্যানো চেনের উপরে সেন্টার পিসটা দেখেন কত সুন্দর, একদমই খুবই আকর্ষণীয় একটা সেন্টার পিস দিয়ে করা হয়েছে, খুবই সুন্দর। পুরা চেনটা ন্যানো চেনের উপরে করা আছে, খুবই সুন্দর স্টাইলিশ ডিজাইনের। বাই the way এটা ওয়েটটা বলে দিচ্ছি টোয়েন্টি টু ক্যারেটের, এটা পঁচিশ গ্রাম আছে, মাত্র দুই ভরি। মাত্র দুই ভরির ভিতরে কিন্তু আপনারা এত সুন্দর চেন, লং চেন একটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে, মাত্র দুই ভরির ভিতরে কিন্তু পাচ্ছেন। এর থেকেও লাইট ওয়েটের সেম ডিজাইনটাও কিন্তু আমাদের লাইট ওয়েটের আছে, ওইটা আমরা দেখাই দেবো আপনাদেরকে আজকে। তারপরে চেনটার দিকে চলে যে একদমই লাইট ওয়েটের যারা সিম্পল চেন পছন্দ করেন তারা দেখতে পারেন এই চেনগুলো, ঝুমকা চেন যেটা বলে, ঝুমকা চেন কালেকশন। দেখেন ঝুমকা চেন কালেকশন খুবই সুন্দর, খুবই ডিজাইনেবল। এটার ওয়েটটা আছে মাত্র দশ গ্রাম উনপঞ্চাশ মিলি, মাত্র পনেরো আনার ভিতরে কিন্তু এত সুন্দর একটা চেন কালেকশন পাচ্ছেন আপনারা, মাত্র পনেরো আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। টোয়েন্টি টু ক্যারেটের মাত্র পনেরো আনার ভিতরে কিন্তু পাচ্ছেন। খুবই ফ্যাশনেবল ডিজাইন। আপনারা জানেন রিজভী জুয়েলার্স মানে ডিজাইনের সমাহার, কালেকশনের সমাহার। আপনারা জাস্ট একটু রিজভী জুয়েলার্সটা ঘুরে দেখতে পারেন, এসে একটু ঘুরে আমাদের যে ডিজাইন গুলো দেখে যান, নেওয়ার দরকার নাই, জাস্ট দেখে যান যে আমাদের কত কত কালেকশন আসছে। আপনারা দেখে পছন্দ হলে নিয়েন, দেখতে পারেন। আপনারা রিজভী জুয়েলার্সে চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কে। এটা দেখেন উনত্রিশ গ্রাম, যারা একদমই সিম্পলের বলের উপরে পছন্দ করেন মাত্র উনত্রিশ গ্রামের ভিতরে কিন্তু এই চেন কালেকশনটা পাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইনের সলিড গোল্ড কালারের বলের উপরে করা কিন্তু উনত্রিশ গ্রামের ভিতরে কিন্তু আছে। খুবই সুন্দর একটা ডিজাইন, উনত্রিশ গ্রাম, একদমই আকর্ষণীয় একটা ডিজাইনের লং চেন কালেকশন উনত্রিশ গ্রামের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। তারপরে ডিজাইনটা দেখাই দিই, কামরাঙ্গা এর উপরে যেটা দেখাইছি, এর আগে যেটা দেখাইছি বড়টা, এটা দেখাচ্ছি ছোটটার ভিতরে। দেখেন কত সুন্দর ডিজাইনের একদমই নিউ প্যাটার্নের বলের উপরে করা হয়েছে। তিন লেয়ারের কিন্তু বল আছে, একটা চেনের ভিতরে কিন্তু তিনটা লেয়ার দেওয়া হয়েছে বলের ডিজাইনটা, পুরো চেনটাই বলের উপরে কিন্তু বড় বড় বল দিয়ে তিনটা লেয়ার করা হয়েছে। আর সেন্টার পিসটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের সেন্টার পিসটা। এটা কিন্তু নিচে আবার চেনটা খুবই সুন্দর আকর্ষণীয়, উপর থেকে নিচ পর্যন্ত গেছে। এটা টোয়েন্টি টু ক্যারেট আছে, এটা চব্বিশ গ্রাম আছে, এটা চব্বিশ গ্রামের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আহ চব্বিশ গ্রাম মিন দুই ভরির ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশনটা। তারপরে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন, আমাদের কিন্তু সামনে আরো লাইট ওয়েটের আমরা চেন রেখেছি, আপনাদেরকে লাইট ওয়েটের চেন গুলো কিন্তু আমরা দেখায় দেবো। খুবই সুন্দর ডিজাইনের চেন কালেকশন গুলো এগুলো। তারপরে চেনটা দেখা যায় যারা একটু মালা চেন পছন্দ করেন, দেখেন একদমই মালা চেন ডিজাইনের রেডিয়াম এন্ড রোজ গোল্ডের উপরে করা কিন্তু এই মালা চেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন মালা চেন কালেকশন। আপনারা চাইলে কিন্তু এই টাইপের চেন নিতে পারেন রিজভী জুয়েলার্স থেকে, খুবই ডিজাইনেবল একটা চেন। এটা ওয়েট আছে একত্রিশ গ্রাম, একত্রিশ গ্রাম টোয়েন্টি টু ক্যারেটের আমার লাগছে, হ্যাঁ টোয়েন্টি টু ক্যারেটের একত্রিশ গ্রামের ভিতরে কিন্তু এত সুন্দর মালা চেন গুলো আপনারা পেয়ে যাবেন। খুবই খুবই ডিজাইনেবল চেন কিন্তু মালা চেন কালেকশন। তারপরে ডিজাইনটা চলে যায়, এই ডিজাইনটাতে দেখাই, এই যে বল ডিজাইন যেগুলো আমাদের লাইট ওয়েটের চেন কালেকশন, এগুলো একদমই লাইট ওয়েটের টোয়েন্টি টু ক্যারেটের ওয়েটটা আছে মাত্র চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রামের ভিতরে কিন্তু এত সুন্দর একটা চেন পাচ্ছেন। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র চোদ্দ গ্রাম এক ভরি দুই আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এক ভরি দুই আনার ভিতরে কিন্তু এত সুন্দর চেনটা পাচ্ছেন। দেখেন কত সুন্দর, উপরে বলের কাজটা দেখেন কত সুন্দর, ফুল একদম ঘাড় পর্যন্ত চলে যাবে বলের ডিজাইনটা। মাত্র এক ভরি দুই আনা, একদমই নতুন চলে আসছে চেন কালেকশনটা দেখেন, একদমই জালির উপরে কাজ করা হয়েছে। Dubai from Dubai collection, twenty two ক্যারেটের ভিতরে কিন্তু আপনারা এই চেন কালেকশনটা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে মাত্র এক ভরি দুই আনার ভিতরে। তারপরে ডিজাইনটা দেখাই আমরা, একদমই বক্স ডিজাইনের উপরে করা হয়েছে। এর আগেটা ছিল রাউন্ড বল, এটা হলো বক্স বক্স উপরে করা, একই ডিজাইনের উপরে করা, কিন্তু এটা ওয়েটটাও বলে দিচ্ছি আপনাদেরকে, এটা পনেরো গ্রাম আছে, এক ভরি তিন আনা, পনেরো গ্রামের ভিতরে কিন্তু এত সুন্দর ডিজাইনটা পাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্স থেকে মাত্র পনেরো গ্রামের ভিতরে। খুবই ডিজাইনেবল, খুবই ফ্যাশনেবল, এগুলো চাইলে কিন্তু আপনারা র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এসব চেন সবগুলো কিন্তু রাফ ইউজের চেন, আপনারা এটা পার্টি বেজও পড়তে পারবেন, প্লাস রাফ ইউজের জন্য কিন্তু আপনারা দেখতে পারেন এত সুন্দর ডিজাইনের চেনগুলো, খুবই নিউ নিউ কালেকশন এগুলো আসছে রিজভী জুয়েলার্সের। তারপর ডিজাইনটা চলে যায় আমরা, দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর বলের উপরে কাজ করা একটা ডিজাইন, খুবই ফ্যান্সি প্যাটার্নের। এটা ওয়েটটা বলে দিচ্ছি, মাত্র এত বড় একটা চেন মাত্র তেইশ গ্রাম, মাত্র তেইশ গ্রামের ভিতরে কিন্তু এত সুন্দর একটা ডিজাইনের পেয়ে যায়, একদম হার স্টাইলের, এটা একদম হারের মতো দেখতে, নেকলেস কালেকশনের মতো, মাত্র তেইশ গ্রাম, এক ভরি পনেরো আনার ভিতরে কিন্তু চোদ্দ আনা তিন রতি, এক ভরি চোদ্দ আনা তিন রতির ভিতরে কিন্তু এত সুন্দর ডিজাইনটা আপনারা পাচ্ছেন। খুবই ফ্যাশনেবল ডিজাইনের উপরে করা বলটা একদম নিউ প্যাটার্নে চলে আসছে। তারপরে কাঙ্ক্ষিত প্রোডাক্ট একটা ফ্লাওয়ার চেন দেখাই আপনাদেরকে, যেটা একদমই আমাদের ভাইরাল কালেকশন। একটু চেনটা একটু গর্জিয়াস ভাবে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু চেনটা একদমই নিউ প্যাটার্নের টোয়েন্টি ওয়ান ক্যারেটের মাত্র দুই ভরি। দেখেন এই চেনটা কিন্তু মাত্র দুই ভরির ভিতরে পেয়ে যাবেন, এত সুন্দর একটা বড় সড়ো হার স্টাইলের চেন কালেকশন নতুন চলে আসছে। এটার সাথে কিন্তু আমাদের ব্রেসলেট, ব্যাঙ্গেল, ফিঙ্গারিং, ইয়ারিং সবগুলো আছে। আপনারা চাইলে কিন্তু পুরোটা ম্যাচিং করে ফুল সেটও নিতে পারবেন, ইয়া চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আপনারা নিতে পারবেন। মাত্র পঁচিশ গ্রাম, এক দুই ভরি এক আনার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর চেনটা। দেখেন খুবই লং চেন, খুবই লং চেন, চাইলে কিন্তু আপনারা শর্ট করে পড়তে পারবেন, শর্ট করার স্পেসে দেওয়া আছে এদিকে, শর্ট করে পড়তে পারবেন আপনারা। মাত্র আহ পঁচিশ গ্রাম আছে, দুই ভরি এক আনার ভিতরে কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটা, একদমই আকর্ষণীয় একটা ডিজাইন। তারপরে ডিজাইন থেকে চলে যাই আমরা, দেখেন এই ডিজাইনটা দেখেন খুবই লাইট ওয়েটের, আহ মাত্র এক ভরি সাত আনার ভিতরে কিন্তু পাচ্ছেন। এক ভরি সাত আনার ভিতরে রোজ গোল্ড রেডিয়ামের সাথে কিন্তু কম্বোটা খুবই ওয়াও লাগছে দেখতে। দেখেন একদমই সেটআপটা দেখেন কত সুন্দর, মাত্র এক ভরি সাত আনার ভিতরে কিন্তু এত সুন্দর একটা নিউ কালেকশনের চেন পাচ্ছেন ফ্রম দুবাই কালেকশন, সবগুলো ফ্রম দুবাইয়ের, একদমই নতুন ডিজাইনের।
আপনারা তো জানেনই প্রত্যেকটা ডিজাইন একদম ডিফারেন্ট ডিফারেন্ট আসলে আমরা কিন্তু ভিডিও করে থাকি রিজভী জুয়েলার্স থেকে। তো আজকে সবগুলো ডিজাইনই নতুন চলে আসছে। এই ডিজাইনটা দেখেন, একদমই নিউ একটা কালেকশন, মিনা, এটা কিন্তু মিনা করা, এটা কিন্তু তিনটা কালার মিনা করা, ব্লু এন্ড পিঙ্ক কালার, দুইটা মিনা, আর নিচে কিন্তু একটা হোয়াইট মিনাও আছে, তিনটা মিনার উপরে কাজ করা। বলগুলা দেখেন কত সুন্দর ডিজাইনের বল কালেকশন, বলের ভিতরে কিন্তু মিনা করা আছে, খুবই ডিজাইনেবল একটা ডিজাইন এটা। এটা চাইলে কিন্তু লং হিজাবি আপুরা পড়তে পারবেন, হিজাবের উপরে খুবই সুন্দর। আটত্রিশ গ্রাম আছে চেনটা, মাত্র আটত্রিশ গ্রামের ভিতরে কিন্তু এত সুন্দর কালেকশনটা আপনারা পাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। খুবই ডিজাইনেবল একটা চেন কালেকশন, একদম সলিড গোল্ড কালার উপরে কিন্তু করা আছে, এন্ড দুইটা কম্বো কালার করা আছে, খুবই দেখতে ওয়াও লাগছে। চেনটার কালেকশনটা দেখেন, কত সেন্টার পিসটা দেখেন কত সুন্দর ডিজাইনের। তারপরে চেনটা আমরা চলে যাই, দেখেন ঝুমকা স্টাইলের চেন কালেকশন আমাদেরও রেডি করা আছে। ঝুমকা স্টাইলের চেন কালেকশন দেখেন কত সুন্দর ডিজাইনের উপরে ঝুমকা কালেকশন। আর এটা ওয়েট আছে বত্রিশ গ্রাম, তিন ভরি থেকে কম আছে, মাত্র দুই ভরি চোদ্দ নাবিতে কিন্তু আপনারা সুন্দর একটা চেন কালেকশন পাচ্ছেন। চেনটা দেখেন, বেলটা দেখেন কত সুন্দর। তারপর লাস্টে কিন্তু আমাদের আরেকটা চমক আছে, এই চমকটা দেখে আপনারা কিন্তু ভিডিওটা শেষ করেন। আর লাস্টের চেনটা আরো অনেক সুন্দর নতুন চলে আসছে, দেখেন মাত্র একত্রিশ গ্রাম আছে, মাত্র একত্রিশ গ্রামের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটা। এই চেনটার কথাই বলেছি, দেখেন একদমই চমক একটা চেন চলে আসছে। এটা কিন্তু এতদিন সবসময় একদমই চার থেকে পাঁচ ভরির নিচে কিন্তু এই চেনটা কখনোই আসে নাই আমাদের কাছে, আমাদের কাছে না পুরো বাংলাদেশে আসে নাই, কিন্তু এখনই ফার্স্ট চলে আসছে ঝুমকা চেন, একদমই লাইট ওয়েটের ভিতরে কিন্তু আসছে। সাঁইত্রিশ গ্রাম, মাত্র তিন ভরির ভিতরে, তিন ভরি চালানোর ভিতরে কিন্তু পাচ্ছেন এত সুন্দর ডিজাইনটা। আপনারা একদমই লাইট ওয়েটের তিন ভরি চালানোর ভিতরে কিন্তু পেয়ে যাবেন। দেখেন ঝুমকা চেন কালেকশন, অনেক আপুদের ক্রাশ কিন্তু, যারা গোল্ড লাভার তারা জানে এই চেনের উপরে কতটা ফিট আছে মানুষের, খুবই ডিজাইনেবল একটা চেন কালেকশন। মাত্র তিন ভরি চালানোর ভিতরে কিন্তু পাচ্ছেন। এই ফার্স্ট চলে আসছে এই চেন কালেকশনটা আমাদের, একদমই লাইট ওয়েটের ফ্রম দুবাই কালেকশন। তো আপনি কিন্তু দেরি না করে চলে আসতে পারেন রিজভী jewellers, Jamuna future park, shop number two B A, central কোডে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।